বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আজ হজের দিন, হজ মুবারকবাদ। আমার সকল মক্কা শরীফের হাজিগণের মাধ্যমে আমি সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার হযরত শাহজালাল শাহপরান মাজারে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করি। হয়তো আপনার ঘরে পাত্রপাত্রী আছে, আপনার সন্ধান চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। একটা পাত্রী ফোন করেছে। হ্যালো,
হ্যালো, হ্যাঁ আপু,
হ্যাঁ বলো। হ্যাঁ
আমি হচ্ছে কি সরাসরি অফিসে আসবো না বাসায় যাবো, কোন ব্যাপারে একটু কম।
বুঝি না,
মনে হয় করার জন্য বাসায় এখন আসতেছি, আমি কালকে আসবো।
আমি তো অফিসে আছি, চলে আসো, অফিসে চলে আসো।
তাহলে।
তো ওর হাজব্যান্ড মারা গেছে, ওর প্রায় 48-এর মতো বয়স, একটু গরিব মধ্যবিত্ত পরিবার, খুব অসহায় অবস্থায় আছে। যদি কোনো এরকম ভাইরা আছে অনেকেই যে তার একটা মেয়ে আছে, মেয়ে সহকারে সে সংসার করতে চাচ্ছে, যদি হয় এরকম গরিব মেয়ে চান, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এটা তো একটা বিজ্ঞাপন চলে গেল। আমি এখন বিজ্ঞাপনে যাচ্ছি, আমি পাত্র আহ্বান করছি। পাত্রী হচ্ছে সপরিবারে ওরা আবুধাবিতে সেটেল, আবুধাবিতেই থাকে। ওর বয়সটা এসএসসি হচ্ছে 2010-এ, আর একাডেমিক কোয়ালিফিকেশন হচ্ছে বিএ ইন বিজনেস ম্যানেজমেন্টে, মার্কেটিংয়ে করছে এমএসসি। ওরা ওই আবুধাবিতে অনেক বড় মেয়েটা ও জব করতেছে, প্রায় 6-7 লাখ টাকার মতো বেতন পায়। সপরিবারে ওরা আবুধাবিতে সেটেল। তো খুব খুব সুন্দর মেয়ে, অনেক সুন্দর, 5 ফিট 3 লম্বা, দেখতে অনেক সুন্দর, আর দেশে বাড়ির চট্টগ্রামে। তো ওর জন্য একটা চাচ্ছিল যদি আবুধাবিতে থাকা ছেলে হতে পারে, ভালো একটা ছেলে, এক কথায় দেশে বিদেশে ভালো একটা ছেলে, যে কিনা যদি আবুধাবিতে সেটেল হতে চায় তাও হতে পারে, বা আমেরিকা কানাডারও যদি ছেলে থাকে সে ওখানে যাবে, এরকম চাচ্ছে। একটা পাত্র ফোন করছে, একটু ধরি। হ্যালো,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমার?
হাইরে আপু, আমি নাম্বার হারাইয়া কত বিপদে গেছে পড়ছিলাম। আজকে হোয়াটসঅ্যাপে ওই যে ফেসবুক থেকে অ্যাড করলাম।
ওহো, আচ্ছা আচ্ছা, তো তোমার এটাতে, হ্যাঁ ভালো আছে, এটাতে একটু বায়োডাটা ছবিটা পাঠাও, আমি একটু বিজ্ঞাপন দিচ্ছি তো, কথা বলে জানাচ্ছি।
কেমন আছেন আপনি? আচ্ছা।
ছেলেটা হচ্ছে খুবই ধার্মিক, বয়স 32-এর মতো, 5 ফিট 6 লম্বা, একটু দাঁড়িয়েও আছে। সে ব্যারিস্টারি পড়ে, ব্যারিস্টারি করার জন্য সে লন্ডন যেতে চায়। যদি এরকম কোনো মেয়ে পক্ষ থাকে, সে বলছে অবিবাহিত, যদি ডিভোর্স হয় বা বিধবা হয়, বয়সে বড় হয়, বা অনেক সময় দেখা যায় যে একটু মানুষ প্রতিবন্ধী টাইপের, সেটাও সে মেনে নিবে, শুধু তার লাইফটা একটু সেটেল করার জন্য। ছেলেরা আসলে অনেক কিছু ছাড় দেয়। যা যদি এরকম কেউ থাকেন আপনারা যোগাযোগ করেন। আরেক ভাই, ওনারাও সপরিবারে আমেরিকাতেই আছে। ওনার মেয়ের বয়স ডেট অফ বার্থ 95, হাইট 5 ফিট 6। মেয়ে দেখতে খুবই সুন্দর, মেয়েও এমএসসি করা, আমেরিকার সিটিজেন, খুব জরুরি ভিত্তিতে একটা পাত্র চাচ্ছে। আরেকটা বোন, ওরও ডেট অফ বার্থ 92, হাইট 5 ফিট 4, ওরাও সপরিবারে থাকে। এক মিনিট, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলো।
ওই দামটা ছেড়ে দিতে আমি যেমনই।
আচ্ছা দেখি, দাঁড়াও আমি একটু বিজ্ঞাপন দিচ্ছি, একটু পরে কথা বলি। ও গরু কেনার জন্য ছেলে ফোন করছে। আল্লাহ আপনি কোরবানি দেওয়ার তৌফিক দান করেন, আপনি কবুল আর মঞ্জুর করে নেন, কবুল আর মঞ্জুর করে নেন হজের দিনে। আপনার কাছে একটাই চাওয়া, নিজের কোনো শৌখিনতা না, প্রয়োজন, সেই প্রয়োজনটা যাতে আমরা প্রয়োজন মেটাতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ দান করেন। অনেকগুলি আমেরিকা থাকা মেয়ে আসছে, ওরে আল্লাহ, অনেক মেয়ে, আল্লাহ আপনি তাদেরকে একটা ব্যবস্থা করে দেন। এত সিটিজেন মেয়ে। আরেক ভাই খুব জরুরি ভিত্তিতে ওনার মেয়ে এই যে 26 তারিখে আসতেছে, মেয়ে হচ্ছে পিএইচডি কমপ্লিট করে ফেলছে, ওর 33-এর মতো বয়স, 5 ফিট 4 লম্বা, ফর্সা, সুন্দর, সপরিবারে আমেরিকার সিটিজেন। মা বাবারা চলে আসছে, মেয়ে আসতেছে 26 তারিখ। খুব জরুরি ভিত্তিতে এমন একটা পাত্র চাই যে পাত্র হয়তো আমেরিকাতে আছে, পিএইচডি করতেছে বা পিএইচডিরত বা মাস্টার্স করা, দেশের যদি ভালো ছেলে থাকে যোগাযোগ করবেন। আরেক ভাই, ওনারাও সপরিবারে সিঙ্গাপুরে সেটেল, মেয়ে মাস্টার্স করে আসছে আপনার অস্ট্রেলিয়া থেকে, 94-এ ডেট অফ বার্থ, খুব ধার্মিক মেয়ে, 5 ফিট 3 লম্বা। বাবা মা চাচ্ছে খুব দ্রুতগতিতে একটা ভালো ছেলে, যদি দেশে থেকে কেউ যেতে চায় আপনারা যোগাযোগ করবেন। আসলে সিটিজেন মেয়ে আমাদের কাছে অনেক ভালো ভালো কিছু আছে, আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2, Kanta media centre. মোবাইলটা তো আছে, আমি কিন্তু অফিসে আছি সারাক্ষণ, সারা বেলার ঈদের দিনেও আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন, কারণ আমি চাই এই সেবাটা কোনো একটা আল্লাহ যতক্ষণ সুস্থ রাখছে একটা মুখ দুইটা হাত দ্বারা যতক্ষণ পারি মানুষের কল্যাণে কাজ করব। আমার এটাই আশা। আজকে হজের দিন সকলের জন্য দোয়া রইল এবং সবাই যাতে জীবনসঙ্গী সঙ্গিনী প্যারাশানি মুক্ত হয়ে পেয়ে যায় এই দোয়া কামনা করছি। আমিও সকলের কাছে দোয়া চাই। ঈদের আজ আমাদের সোমবার ঈদ, আজকে তো শনিবার, মাঝখানে একটা দিন আছে। আল্লাহ মহান যাতে সুন্দর একটা আল্লাহ কোরবানি করা, আল্লাহ সন্তুষ্টির লাভের আশায় কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন। আমি নিঃস্ব হাতে নিঃস্ব অবস্থা আপনাদের মাঝে আসি। আল্লাহ রহমত বরকত বলে শেষ করা যাবে না। আমি আপনাদের দোয়া চাই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।